আমাদের পাড়া আমাদের সমাধান শিবির চালু হওয়ার পর থেকে এই শিবির প্রসঙ্গে রাজ্যের বিরোধী দল বিজেপি বিদ্রুপ করে চলেছে। বিশেষ করে বিরোধী দলনেতা তো একেবারে এই শিবির নিয়ে তৃণমূল সরকারের তুলোধনা করে ছেড়েছেন। এবার সেখানে কিনা Mamata Banerjee র চালু করা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ভূয়সী প্রশংসা করলেন বিজেপির পঞ্চায়েত প্রধান। রাজ্য সরকারের চালু করা এই প্রকল্প চালু করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। আর তাতেই অস্বস্তিতে পড়েছে গেরুয়া শিবির। বিজেপি পঞ্চায়েত প্রধানকে ধন্যবাদ জানিয়ে বিজেপিকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের প্রশংসা করল বিজেপি গ্রাম পঞ্চায়েত প্রধান। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের কনিয়ারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান সমীর বিশ্বাস বুধবার কনিয়ারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের করঙ্গ প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হয়ে তিনি বলেন, রাজ্য সরকার যদি আমাদের ট্যাক্সের টাকা গ্রামের উন্নয়নের জন্য ব্যবহার করে তাহলে অবশ্যই ভালো কাজ। যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটাকে খারাপ বলবো। আগে কোনো সরকার এমন কাজ করেনি, এই সরকার মনে করেছে সাধারণ মানুষের এই কাজ প্রয়োজন, তাই করছে। আমি ধন্যবাদ জানাই। কি বলেছেন সমীর বিশ্বাস শুনবো।
যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত যে স্বপ্নের প্রকল্প এনেছে, এক্ষেত্রে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানাবেন?
দেখুন, গভর্নমেন্ট যেই আসুক, আজ এর আগে অন্য কোনো গভর্নমেন্ট ছিল, আজকে টিএমসি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আসেন। আমার একটাই কথা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত গভর্নমেন্ট যে টাকা, সাধারণ লোকের যে ট্যাক্সের টাকাটা, সেই টাকাটা যদি এই সাধারণ লোকের ভিতরে এইভাবে বিতরণ করে এবং আমাদের অসুবিধা কাজগুলো সুসম্পন্ন করে দেয়, আমরা নিঃসন্দেহে বলবো ভালো কাজ। যেটা খারাপ সেটা খারাপ বলবো, যেটা ভালো নিঃসন্দেহে ভালো বলবো।
নিঃসন্দেহে, কিন্তু বিগত দিনে যে সরকারই বাংলায় ক্ষমতায় ছিল, কিন্তু এরকম তো পাড়ায় পাড়ায় সরকারি আদির থেকে শুরু করে বিডিও অফিসের, পঞ্চায়েতের, আপনাদের জনপ্রতিনিধিরা এরকম গ্রামে গ্রামে এরকম ভাবে কোনো মুখ্যমন্ত্রী তো অতীতে কোনোদিন 10 লক্ষ টাকা করে পাড়ায় ছোটখাটো উন্নয়নের খাতে তো দেয়নি।
এটা ঠিক যে দেয়নি। প্রত্যেকটা রাজনীতির সঙ্গে সঙ্গে মানুষ সমাজের কাছে যখন বড় হয়, দীর্ঘদিন তাদের মস্তিষ্কের মধ্যে আজকে যে ব্রেনটা, আজকে গভর্নমেন্ট ভেবেছেন এটা প্রয়োজন। রাজনীতির ক্ষেত্রে যারাই থাকবে তারা চাইবে যে সাধারণ লোককে কিভাবে কাছে আনা যায়, তারই একটা বিকল্প পথ যে কেউ করেনি, সেটা বিকল্প পথটা বের করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যাতে সাধারণ লোকের বাড়ি বাড়ি যেতে পারে। এর আগে কি হয়েছে, বড় কাজ হয়েছে, প্রকল্প সবাই করেছে, কিন্তু সমস্যাটা কোথায় হয়েছে, সেখানে সাধারণ জনতার কাছে এইভাবে পৌঁছানো যায়নি।
সেক্ষেত্রে আপনার বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন।
অবশ্যই এটা জানাতে বাধ্য, যেহেতু এই কাজটার ক্ষেত্রে যেটা করেছেন সাধারণ মানুষের কাছে আজকে আমরা বসতে পারছি, সাধারণ মানুষ আমাদের সামনে এসে তাদের দাবি দাবা জানা।
আপনার
যদিও এই বিষয়ে বনগাঁর জেলা বিজেপির সভাপতি বিকাশ ঘোষ জানিয়েছেন, বিজেপি পঞ্চায়েত প্রধান কোনো পরিস্থিতিতে বলেছেন আমার জানা নেই, আমি বিষয়টা জেনে দেখছি। কি বলেছেন বিকাশ ঘোষ শুনবো।
কুনিয়ারা ওয়ান গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান সমীর বিশ্বাস উনি পাড়ায় সমাধান ক্যাম্পে গিয়ে Mamata Banerjee র কাজের প্রশংসা করছেন। এই পরিস্থিতিতে আপনি কি বলবেন?
কনিয়ারার প্রধান আমাদের পাড়ার সমাধানে কি কথা বলেছে সেটা আপনার মুখেই আমি শুনছি, আমি সঠিক জানি না। যাই হোক, আমাদের প্রধান কোনো মিথ্যাচারী একটা টিএমসি যে সারাদিন মিথ্যে কথা বলে, তার সম্বন্ধে কি বলেছে আমার জানা নেই। যাই হোক, আপনি বলার পরে আমি শুনে দেখছি কি বলেছে। হয়তো পাড়ার কোনো সমাধানের কাজ করছে, ওরা এরকম তো করে যায়। শিলান্যাস যদি আপনি বাংলায় দেখেন, আপনি কয়েক লরি ট্রাক হবে শিলান্যাস, কিন্তু শিলান্যাস হয়ে আছে। বাগদা, বনগাঁ টু বাগদা শিলান্যাস হয়েছে সে রেল। এখনো মানুষ, বাগদার মানুষ শুয়ে শুয়ে স্বপ্ন দেখে ভোরবেলা, যেই আমি রেলের থেকে পড়ে যাচ্ছি মনে হয়। মানুষ স্বপ্ন দেখায়, মানে দেখে, কিন্তু উনি শিলান্যাস একটা মিথ্যাচারী, মিথ্যাচারী, টিএমসি মানে মিথ্যাচারী, এর নিয়ে কিছু বলার নেই।
সেখানে গিয়ে তো আপনার প্রধান প্রশংসা করছেন কাজের।
প্রধান প্রশংসা করেছে, ওখানে কি পরিবেশ পরিস্থিতিতে সেটা আমি শুনে দেখতে হবে।
অন্যদিকে বনগাঁর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস তিনি বলছেন, বিজেপিতে নিশ্চিত কিছু ভালো মানুষ আছে, তার মধ্যে সমীর একজন। ও বুঝতে পেরেছে বাংলার প্রতি বঞ্চনা, বাঙালি হিসেবে প্রতিবাদ করা উচিত। অন্তর থেকে Mamata Banerjee কে ধন্যবাদ জানিয়েছে বিশ্বজিৎ দাস। তিনি কি বলছেন শুনবো।
কিছু ভালো মানুষ নিশ্চিত আছে, তার মধ্যে সমীর একজন, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন, এই ভালো ভালো প্রকল্পগুলোকে প্রশংসা করেছেন। কারণ ও বুঝতে পারছে যে বিজেপি যেভাবে বাংলার উপরে যে চক্রান্ত করছে, বাংলা বিদ্বেষী মনোভাব, 100 দিনের কাজের টাকা দেয়নি, বাড়ির টাকা দিচ্ছে না, উপরন্ত বাংলা ভাষায় কথা বললেই বিজেপি শাসিত রাজ্য থেকে তাড়াচ্ছে। নিশ্চিতভাবে ওর অনুশোচনা হয়েছে এবং ও বুঝেছে যে ও একজন বাঙালি হিসাবে যে এর প্রতিবাদ করা উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা উচিত। সেই
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক দেবনাথ, দেখব।
দেখো, তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্পের ভূয়সী প্রশংসা করল প্রধান বিরোধী দল বিজেপি। তুমি জানো যে কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এই প্রকল্পের ঘোষণা দিয়েছিলেন এবং সেই মতো রাজ্যের বিভিন্ন প্রান্তে কোনায় কোনায় এই প্রকল্পের কাজ শুরু হয়ে গেছে এবং ছোট ছোট ক্যাম্প করে সেখানে অস্থায়ী শিবির করে সেই প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। এবং সেরকম একটি প্রকল্প সম্প্রতি বাগদা ব্লকের অন্তর্গত কানিয়ারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সেখানে একটি প্রাথমিক স্কুল, সেই প্রাথমিক স্কুলে সেরকম একটি ক্যাম্প বসে এবং সেই ক্যাম্প চলাকালীন যে বাগদার ব্লকের যে ১ নম্বর গ্রাম পঞ্চায়েত আছে, কানিয়ারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের যে প্রধান সমীর বিশ্বাস, তিনি বিজেপি নেতা, তিনি সেই সময় ওই ক্যাম্পে উপস্থিত ছিলেন, অর্থাৎ সেই শিবিরে উপস্থিত ছিলেন এবং তার মুখে সেই ক্যাম্পের অর্থাৎ এই যে মুখ্যমন্ত্রী mamata banerjee বা রাজ্য সরকারের যে এই যে উন্নয়নমুখী প্রকল্প, সেই প্রকল্পের গুণগান গাইতে শোনা গেল। তিনি যেটি বলছেন যে এই যে প্রকল্প সেটি হচ্ছে যে মানুষের করের টাকায় যে গ্রামের উন্নয়ন হচ্ছে, জনগণের উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়ন যে প্রকল্প, সেই প্রকল্পে তিনি খুশি এবং তিনি সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে ভালোকে যেটা ভালো সেটা ভালো বলতে হবে এবং খারাপ যেটা সেটাকে খারাপ বলতেই হবে। এবং তার যেটি অভিমত সেটি রাজ্যের বিগত কোনো সরকার এরকম উন্নয়নমূলক কোনো প্রকল্প বা জনগণের কল্যাণে আসে এরকম কোনো কাজ করতে দেখা যায়নি, কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি রাজ্যের জনগণের কথা, জনগণের কল্যাণের কথা ভাবেন এবং সেরকম একটি পরিপ্রেক্ষিতে কিন্তু এরকম ধরনের একের পর এক উন্নয়নমুখী প্রকল্প করছেন এবং এতে যদি জনগণের কল্যাণ হয়, মানুষের কল্যাণ হয়, তাহলে তিনি অবশ্যই সাধুবাদ জানাবেন। তো স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে রাজ্যের শাসক দল তার একটা উন্নয়নমুখী প্রকল্প, সেরকম একটি মানে তার মুখে একটা গুণগান শোনা গেল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে। কারণ সাধারণত বিজেপিকে কোনো রাজ্যের যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্প, সেই উন্নয়নমুখী প্রকল্পের কিন্তু প্রশংসা করতে শোনা যায় না। তো সেক্ষেত্রে এই যে বিজেপি প্রধান পঞ্চায়েত প্রধান, তার মুখে এরকম একটি প্রশংসা কিন্তু একটা আলোড়ন পড়ে গেছে। যদিও স্থানীয় যে বিজেপি নেতা এবং বনগাঁ জেলার যে সাংগঠনিক জেলার যে সভাপতি, তিনি যেটি বলছেন এরকম তার কাছে কোনো খবর নেই, তিনি সংবাদ মাধ্যমের মুখ থেকে এরকম খবর শুনেছেন, তিনি বিষয়টি শুনবেন এবং কোন পরিপ্রেক্ষিতে তারই দলের নেতা সমীর বিশ্বাস মানে পঞ্চায়েত প্রধান তিনি এরকম একটি মন্তব্য করেছেন বা রাজ্য সরকারের এই যে প্রকল্পের গুণগান গেয়েছেন সেটি তার কাছে পরিষ্কার নয়, সবকিছু জেনে শুনে তিনি মন্তব্য করবেন, এরকম একটি মন্তব্য করেছেন। তো সব মিলিয়ে এই যে রাজ্য সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পের গুণগান বিরোধী দলের নেতার মুখে, তো এই নিয়ে সম্প্রতি একটা শোরগোল বা আলোচনা যাই বলো না কেন তৈরি হয়েছে বাগদা ব্লকের অন্তর্গত এই কানিয়ারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।